আল্লাহর নবীর পিতা আব্দুল্লাহ, আল্লাহ নবীর পিতার নাম কি ছিল? আব্দুল্লাহ। এখনো আম্মাজান আমিনার সঙ্গে আব্দুল্লাহর বিবাহ হয় নাই। আব্দুল্লাহ যখন মক্কার প্রান্তরে হাঁটে, ওই আরবের সমস্ত আরবের নারীরা আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইয়া পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এখনো আব্দুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ কি হয় নাই? এখনো বিবাহ হয় নাই, কিন্তু আল্লাহ নবীর পিতার দিকে মহিলারা তাকায় আর কেমন করে নবীর পিতার দিকে আকৃষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। প্রতিনিয়ত আব্দুল্লাহর পিতা আব্দুল মুত্তালিব প্রতিনিয়ত তার বাড়িতে বিবাহের প্রস্তাব আসতে থাকে। সব মক্কার নারীরা আব্দুল্লাহর প্রতি পাগল। আহারে, কেন রে পাগল, কেন রে পাগল? কারণ আব্দুল্লাহর কপালের দিক হইতে একটা নূর মুবারক চমকাইতো। সুবহানাল্লাহ বলেন। এই নূর আর কিছুই না, কিছুই না, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক আব্দুল্লাহর কপালের মধ্যে ছিল। সুবহানাল্লাহ বলেন। মক্কার সমস্ত নারীরা পাগল, বাইরে মহিলারাও এই আলোচনা শুনতেছে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আব্দুল্লাহকে বিবাহ করার জন্য আরবের সব মহিলারা পাগল হয়ে গেছে। প্রতিনিয়ত বাড়ির মধ্যে শুধু বিবাহ আসতেছে। আব্দুল্লাহ যখন বাড়ির থেকে রওনা করে, মহিলারা আব্দুল্লাহরে ঘেরাও করে ধরে, ও আব্দুল্লাহ, তোমারে যাইতে দেব না, আব্দুল্লাহ তোমার চেহারা এত সুন্দর, আব্দুল্লাহ তোমার চেহারার দিকে তাকাইলে কেমন একটা সৌন্দর্য মায়ায় আমরা পড়ে যাই। হঠাৎ করে আব্দুল্লাহ, আল্লাহর নবীর পিতা, হঠাৎ করে তিন দিন বাড়ি থেকে আর বাহির হয় না। মহিলারা খোঁজাখুঁজি শুরু করছে, আব্দুল্লাহ কই গেল, কই গেল? তিন দিন পরে আব্দুল্লাহ বাড়ির বাইরে বেরোইছে। এ মুসলমান ইমানদার, এই তিন দিনের ব্যবধানে আব্দুল্লাহর দিকে আর কোন নারীরা তাকাই না, কারণ এখন আর আব্দুল্লাহর কপালের মধ্যে ওই নবীর নূর মুবারক দেখা যায় না। কারণ এই তিন দিনের মধ্যে আব্দুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ সম্পন্ন হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী জন্মের আগে থেকেই গোটা জাহানের জন্য রহমত।